আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমি গরুর গোশত রান্না করতে আসলাম। এখানে একে একে আমরা সব মশলা দিয়ে দিব। এখন আদাটা দিয়ে দিব। আদা পরিমাণ মতো নিয়ে নিতেছি। দেখেন এখানে আমি পেঁয়াজ, মরিচ, তারপর দারচিনি, এলাচি এগুলো সব একসাথে রেখেছি। এগুলো এখানে দিয়ে দেবো মাখানোর জন্য একসাথে। এটার মধ্যে আমি ভিনেগার দিয়ে দিতেছি,
ভিনেগার
1 চামচ পরিমাণ মতো। এখানে সয়াবিন তেলটা এখন ব্যবহার করব। এখানে আমি লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতো। এখানে আমি কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে তেল দিয়ে একত্রে সম্পূর্ণ জিনিস দিয়ে এটা ভালো মতো মাখিয়ে নেব কিছু সময় ধরে আমরা। এটা এখন আপনার মাখিয়ে 5 মিনিট রেখে তারপর চুলায় দিয়ে দিব। দেখেন আমার গরুর গোশতটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। আর এটার সাথে আমি বাচ্চাদের জন্য এখানে চাল ভাঙিয়ে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। বাচ্চারা এবং বাচ্চারা খুব সিটপিঠাটা পছন্দ করে। আজকে আমি গরুর গোশত দিয়ে সিটপিঠাটা বানিয়ে দিব। গরুর গোশতটা আমি চুলাই থেকে এখন নামিয়ে রাখবো। এই যে দেখেন আমি সিটপিঠাটা বানানো হয়ে গেছে। আর এদিকে আমি গরুর গোশতটাও থালে বেড়ে দিয়েছি সবার খাওয়ার জন্য, সবাই খেতে বসে যাবে। আজকে এখানের মধ্যে আমি বিদায় নিচ্ছি শখের বিষয় অনুষ্ঠান থেকে। আল্লাহ হাফেজ।